এখানে ক্লোজ করে দেখেন ভাই কিভাবে টানতেছে, এই দেখেন, দেখছেন টানতেছে যে ভাই, এই যে দেখেন কাজ হচ্ছে কিনা আমাদের ব্রেস্ট পাম্পটা পরীক্ষার জন্য আমরা এই জিনিসটা চায়না থেকে অর্ডার করে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ উনিশ সাকিং।
জি ভাই, একশো পার্সেন্ট। উনিশ সাকিং এটা চলবে।
একটা এরকম breast pump double ফিডারের ব্রেস্ট পাম্প মাত্র সতেরোশো টাকা ভাই, ঠিক শুনছেন, সতেরোশো টাকা।
electric breast পাম্প মাত্র কত টাকা ভাইয়া? সতেরোশো টাকা।
সাকিং নয় পর্যন্ত সাকিং করতে পারবে, হ্যাঁ তিনটা মোডে ইউজ করতে পারবেন।
নয় সাকিং।
আর এটা কিন্তু এয়ার বাবল দেওয়া আছে, হ্যাঁ সিলিকনটা কিন্তু এয়ার বাবল সিলিকন, ডক্টর জিমের একটা প্রোডাক্ট।
জি, Doctor gym.
হ্যাঁ এই যে বারো সাকিং পর্যন্ত ব্যাটারি শো করতেছে। এটা হলো এই ব্রেস্ট পাম্পটা ভাইয়া, আমি একটু দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। এই যে একটা ব্রেস্ট সাকিং বারো, হ্যাঁ আপনি এই যে দেখেন কিভাবে টানতেছে, এই যে দেখেন কিভাবে টানতেছে, ঠিক আছে।
বারো সাকিং, এত সাকিং, ওই দেখো, এটা তো খুব কার্যকারী জিনিস।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা আছে। আর এটার মধ্যে মুড আছে হলো তিনটা মুডে ইউজ করতে পারবেন ব্রেস্ট পাম্প।
জি,
হ্যাঁ আর থাকবে হলো এই যে এরকম একটা ফিডার পাবেন, সাথে নিপেল দেওয়া থাকবে।
সব কিছুই আছে এটা।
আর বরাবরই আপনার ক্যাবেল গুলা তো থাকেই, এটাও ক্যাবেল আছে।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
এই যে ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। কি নিয়ে আসলেন আজকে বেবিদের জন্য?
আজকে নিয়ে আসি হলো বাচ্চাদের মায়ের জন্য খুবই প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলা সেগুলা নিয়ে আসছি। এগুলা হলো ভাই দেখতে পাচ্ছেন যে electric breast pump, electric breast pump এবং বিভিন্ন ক্যাটাগরির, আর সকল প্রোডাক্ট কিন্তু আপনার বিদেশি প্রোডাক্ট।
হুম, electric breast pump.
এগুলা যা দেখতেছেন বিদেশি প্রোডাক্ট।
হ্যাঁ, এখানে দেখাই যাচ্ছে।
এই যে এখানে ক্লোজ করে দেখেন ভাইয়া, এখান থেকে শুরু করে দেখেন কত ধরনের ব্রেস্ট পাম্প, ঠিক আছে। আমি কথা না বাড়িয়ে এক এক করে আমি আপনাকে বলে দেই ডিটেলস কি কি পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই,
এটা হলো আপনার এই ব্রেস্ট পাম্পটা, এটা হলো ডক্টর ব্রাউনের একটা breast pump, ডক্টর ব্রাউন। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা কিন্তু ভাই একটা ফ্যাসিলিটি হলো এটার সাথে দুইটা ফিডার পাবেন।
ডক্টর ব্রাউন।
সচরাচর কিন্তু দুইটা ফিডার একটা ব্রেস্ট পাম্পের মধ্যে দেয় না, এটার মধ্যেই দেয়।
আচ্ছা
এই যে একটা এটার সাথে অ্যাটাচ করা থাকবে একটা ব্রেস্ট পাম্প, হ্যাঁ আর থাকবে হলো এই যে এরকম একটা ফিডার পাবেন, সাথে নিপেল দেওয়া থাকবে।
জি, সব কিছুই আছে এটা।
আর বরাবরই আপনার ক্যাবেলগুলো তো থাকেই, এটাও ক্যাবেল আছে, এই যে ক্যাবেল আছে, আর একটা ঢাকনা আছে। আর এটার মধ্যে একটা সুবিধা হলো কি ভাই, এটা সাকিং নয় পর্যন্ত সাকিং করতে পারবে, হ্যাঁ তিনটা মোডে ইউজ করতে পারবেন।
নয় সাকিং।
আর এটা কিন্তু এয়ার বাবল দেওয়া আছে, হ্যাঁ সিলিকনটা কিন্তু এয়ার বাবল সিলিকন।
জি,
এই ব্রেস্ট পাম্পটা যদি কেউ আমাদের থেকে নিতে চায় তাহলে পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিতে পারবে, মাত্র মাত্র এরকম একটা ডাবল ব্রেস্ট পাম্প, মানে ডাবল ফিডারের ব্রেস্ট পাম্প পেয়ে যাবে পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
এরপরে ভাইয়া এই যে একটা ব্রেস্ট পাম্প আছে, এটাও একটা চায়না ব্র্যান্ডের প্রোডাক্ট, এটাও একটা কোয়ালিটি ফুল। এই যে একটা স্ট্যান্ড পাবেন, সাথে এয়ার বাবল দেওয়া আছে প্রত্যেকটার সাথে, এই যে সিলিকন দেওয়া আছে, একশো পঞ্চাশ এম এল একটা ফিডার আছে।
জি,
এই যে ওপেন হয়েছে প্রোডাক্ট। হ্যাঁ, এই যে দেখেন আপনি, এই যে বাড়তেছে, দেখেন এই যে বাড়তেছে।
জি জি দেখা যাচ্ছে ওপেন হয়েছে। এটা কত সাকিং এর?
এটা সাকিং হলো আপনার নয় পর্যন্ত এটাই। আর মুড আছে কয়েকটা, এই যে এটা মুডগুলো চেঞ্জ হয়, এই যে দেখেন এখানে মুডগুলো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা জি,
এটা প্রেস করে ধরে রাখলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই ব্রেস্ট পাম্পটা D Q S zero six eight, এই প্রোডাক্টটা পারবে হলো আপনার, পাবে আমাদের কাছে তেত্রিশশো পঞ্চাশ টাকায়, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায় একটা ফিডার সহকারে পেয়ে যাবে।
তেত্রিশশো পঞ্চাশ। আচ্ছা,
এরপরে আসলে এই যে একটা ব্রেস্ট পাম্প ভাই, এটা নতুন ব্রেস্ট পাম্প আসছে আমাদের, আগে ছিল না। এই যে এটা, এটা কিন্তু সাকিং বারো পর্যন্ত ইউজ করা যাবে ভাইয়া। এটা সাকিং বারো, হ্যাঁ আপনি এই যে দেখেন কিভাবে টানতেছে, এই যে দেখেন কিভাবে টানতেছে, ঠিক আছে।
বারো সাকিং, এত সাকিং! ওই দেখো, এটা তো খুব কার্যকারী জিনিস।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা আছে। আর এটার মধ্যে মুড আছে হলো তিনটা মুডে ইউজ করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা মধ্যে এটার প্রাইসটা পড়বে হলো আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা রেট কত ছিল? সেম প্রাইস তেত্রিশশো পঞ্চাশ টাকা, বারো সাকিং এর।
হ্যাঁ, বারো সাকিং। আর হলো এটার একটা ফ্যাসিলিটি, এটা কিন্তু টাইমার উঠে ভাই, মিনিট। এরপরে হলো আপনার এই যে রফকো একটা ব্রেস্ট পাম্প, এটা কিন্তু সচরাচর সবাই জানে চিনে, এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
রফকো,
হ্যাঁ, এই যে রফকো, এটার বক্সটা দেখেন, এটা সিক্স সাকিং পর্যন্ত, সাকিং সিক্স, এটারও টাইমার দেওয়া আছে আপনার। হ্যাঁ, এটা হলো আপনি যদি এই যে ওপেন করে দেখাই, এটা টাচ সিস্টেম, এটা ওপেন করার পর এই যে এখানে প্লাস, হ্যাঁ এই যে ওপেন করতেছে প্লাস, এটা কিন্তু আপনার অটোমেটিক কাজ করতেছে।
হ্যাঁ ওপেন হয়ে গেছে।
এই যে এখানে কিন্তু আপনার কাজ করতেছে অটোমেটিক। হ্যাঁ, এই যে দেওয়া আছে, শব্দ আসতেছে একটা।
হ্যাঁ ওই যে কাজ করতেছে, দেখা যাচ্ছে।
আর এই বেস পাম্পটা যদি আমাদের থেকে কেউ নিতে চায় তাহলে মাত্র তিন হাজার টাকায় নিতে পারবে এই বেস পাম্পটা, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা রফকো।
হ্যাঁ, রফকোর প্রোডাক্ট, আপনি অবাক হইয়েন না, রফকোর প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকা। আর এটার সাথে কিন্তু বরাবর একটা নিপেলের সেট আপ পাবে, এই যে নিপেলের সেট আপ পাবে, আর একটা হলো আপনার এরকম একটা ক্যাবল পাবে, ঠিক আছে।
হুম,
এরপরের প্রোডাক্টগুলো হলো বেসিক্যালি ওই যে আমি ওয়্যারেবল বেস পাম্পের দিকে চলে যাই।
ওয়ারেবল
হ্যাঁ, এই যে ওয়্যারেবল বেস পাম্প, আরো কিছু আছে আমি পরে দেখাই। এটা হলো আলট্রা মোম একটা বেস পাম্প।
আলট্রামন
হ্যাঁ, আলট্রা মোম একটা বেস পাম্প। এটা কিন্তু ভাই সাকিং শুনছেন আপনি বারো পর্যন্ত, এটা না না ভাই বারো সাকিং তো শুনছেন, এটা শুনলে আরো অবাক হবেন, এটা উনিশ সাকিং।
বারো সাকিং, এটাও উনিশ।
হ্যাঁ ভাই, উনিশ সাকিং পর্যন্ত ভাই। এই যে এটার একটা ঢাকনা আছে, আর এটা কিন্তু সিলিকনের একটা মুখ। আমি ওপেন করে দেখাই ভাই প্রোডাক্টটা। এই যে দেখেন সাকিং এক,
হ্যাঁ
এই দেখেন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ সাকিং।
উনিশ সাকিং এটা চলবে।
হ্যাঁ, এটার মুডও আছে, তিনটা মুডে ইউজ করতে পারবেন, এটা পজ করতে পারবেন। এই যে অটোমেটিক কাজ করতেছে। এটা যার ফ্লো কম, যে বাবুর মায়ের বুকের খাবারের ফ্লোটা কম, তাদের জন্য এটা লাগবে।
হ্যাঁ
এটার প্রাইস হলো পাঁচচল্লিশশো টাকা, মাত্র পাঁচচল্লিশশো টাকা ভাইয়া।
উনিশ সাকিং এটা পাঁচচল্লিশশো মাত্র।
অবাক হবেন আজকে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি আমরা একমাত্র সারা বাংলাদেশে, ঠিক আছে। এটা চলে গেছে।
এরপরে হলো ভাই ওয়্যারেবল অনেক breast pump আছে, এই যে একটা breast pump আছে, এটা এটা হলো আপনার ডক্টর জিমের একটা প্রোডাক্ট।
ডক্টর জিম,
হ্যাঁ, এই যে বারো সাকিং পর্যন্ত ব্যাটারি শো করতেছে। এটা হলো এই ব্রেস্ট পাম্পটা ভাইয়া, আমি একটু দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। এই যে একটা breast pump, ঠিক আছে, এম ওয়াই তিনশো উনাশি, এটা এটার প্রাইস পড়বে হলো মাত্র সাতত্রিশশো টাকা, মাত্র সাতত্রিশশো টাকা।
জি, উনআশি, মাত্র সাতত্রিশশো টাকা।
এই যে এখানে হলো আপনার পজ করলে ধরে রাখলে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপরে আরেকটা আছে, এটা ওয়্যারেবল একটা breast pump, এটা বারো ধাপ পর্যন্ত। হ্যাঁ, এটা হলো এই যে একটা breast pump দেখতেছেন, এটার বক্সটা আমি প্রত্যেকটা দেখাই দিই তাহলে কাস্টমারের বুঝতে সুবিধা হবে। এই যে এটা, এটা সাকিং বারো, টাইমার দেওয়া আছে, সিলিকনের মুখ আছে, হ্যাঁ বারো সাকিং পর্যন্ত।
এটাও বারো সাকিং এর।
এটার প্রাইস তেত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া। হ্যাঁ, এটা ছিল হলো সাতত্রিশশো টাকা।
ভাই তো খুব কমের ভিতরে দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা সাতত্রিশশো বারো সাকিং, এটা তেত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এরপরে আসলে তেত্রিশশো পঞ্চাশ টাকায় সেম প্রাইজের মধ্যে আরেকটা আছে, এই যে এটাও ডক্টর জিমের একটা এম ওয়াই তিনশো ছিয়াত্তর, এটাও নয় সাকিং পর্যন্ত পাবেন, নয় সাকিং।
এটা নয় সাকিং। হ্যাঁ,
এটা হলো আপনার মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া,
এই বারো সাকিং এটা নিলে একই প্রাইস, এটা নিলে একই প্রাইস।
একই প্রাইস। এটা ব্র্যান্ডের কারণে ভাই উঠানামা করে প্রাইসটা, হ্যাঁ প্রাইসটা একটু ব্র্যান্ডের কারণে একটু এদিক সেদিক হয়।
আচ্ছা,
আর তারপর আবার আবার সরাসরি আবার এখানে এসে পড়ি, এটা হলো আপনার ইলেকট্রিক ভাই, এটা ইলেকট্রিক, এটা ক্যাবেলের একটা ক্যাবেল দিয়ে ইউজ করতে হয়, সরাসরি কারেন্টের মাধ্যমে বা আপনার পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে হয়। এই যে এটা, এটার সাথে অনেকে পরিচিতি আছে। এটা হলো এই যে দেখেন ভাইয়া, ইন্টেলিজেন্ট কোম্পানির, মাত্র সতেরোশো টাকা ইন্টেলিজেন্টের একটা এরকম breast pump, double ফিডারের ব্রেস্ট পাম্প, মাত্র সতেরোশো টাকা ভাই, ঠিক শুনছেন, সতেরোশো টাকা, ঠিক আছে।
electric best পাম্প মাত্র কত টাকা ভাইয়া? সতেরোশো টাকা।
এরপরে এই যে এই ব্রেস্ট পাম্প গুলো আছে, এই যে এটা, এটা হলো এই ব্রেস্ট পাম্পটা ভাইয়া, এই যে এই যে ওপেন করলাম, এই যে নয় সাকিং পর্যন্ত আপনার ইউজ করতে পারবে, এটা সাকিং নয়, এই দেখেন কাজ করতেছে, ঠিক আছে।
জি হ্যাঁ, ওই যে অটো
আর এখানে মুড আছে, এই যে কয়েকটা মুডে ইউজ করতে পারবেন, তিনটা মুডে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস পড়বে হলো মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরপরে হলো ভাইয়া একটা জিনিস আপনাকে চেক করে দিতে পারি আজকে।
জি ভাইয়া, তারপরে?
এই যে দেখেন ভাই কাজ করতেছে, এই যে দেখেন ভাই একটা অত্যাধুনিক জিনিস ভাই, বাচ্চাদের মায়ের জন্য দেখার জন্য নিয়ে আসি চায়না থেকে অর্ডার দিয়ে। দেখেন ভাই এখানে ক্লোজ করে দেখেন ভাই কিভাবে টানতেছে, এই দেখেন, দেখছেন টানতেছে যে ভাই, এই যে দেখেন কাজ হচ্ছে কিনা আমাদের ব্রেস্ট পাম্পটা পরীক্ষার জন্য আমরা এই জিনিসটা চায়না থেকে অর্ডার করে নিয়ে আসছি, ঠিক আছে ভাই।
জি ভাই, একশো পার্সেন্ট খুব ভালো একটা জিনিস নিয়ে আসছেন দেখানোর জন্য।
খুব ভালো একটা জিনিস, অনেকে মনে করে যে কাজ করে না আমাদের ব্রেস্ট পাম্পগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা, ঠিক আছে। আমরা বলবো যে কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা এগুলো। হ্যাঁ, আর এরপরে হলো আপনার এই যে কিছু মিল্ক স্টোরেজ ব্যাগগুলা, মিল্ক স্টোরেজ ব্যাগ পাবে পঁচিশ পিসের ব্যাগ পাঁচশো পঞ্চাশ টাকা মমেজি।
পাঁচশো পঞ্চাশ।
এই যে মিল্ক কালেক্টর, আপনার ফ্লো যাদের বেশি অটোমেটিক পড়ে যায় তাদের জন্য জোড়া চারশো পঞ্চাশ টাকা। এই যে আপনার ফিডার ওয়ার্মার, খাবার টাবার গরম করার জন্য এই যে ফিডার ওয়ার্মার আছে, এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
এই হ্যাঁ, ইলেকট্রিক কেবল দেওয়া আছে।
ইলেকট্রিক এটা, হ্যাঁ?
এটা হলো আপনার মনে করেন সরাসরি ইউজ করতে পারবে, পাওয়ার ব্যাংক দিয়েও ইউজ করতে পারবে। তারপরে তো আপনার মনে করেন যে এই যে আরো কিছু ব্রেস্ট পাম্প আছে এখানে, আমি একটু দেখাই দিই। এই যে এই ব্রেস্ট পাম্পটা আছে আরো, এই যে এটা একটা ব্রেস্ট পাম্প, এটাও কিন্তু আপনার সাকিং নয় পর্যন্ত, এটাও মুড আছে হলো তিনটা, হ্যাঁ, এটাও তিন হাজার পঞ্চাশ টাকা।
এটা নয় সাকিং এ।
ভাই আজকে আমাদের ব্রেস্ট পাম্প এগুলাই। আর এই প্রোডাক্টগুলো যদি অনলাইন থেকে আমাদের অর্ডার করতে চায় তাহলে আমাদের ফেসবুক মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের নক করলে আমরা প্রত্যেকটার প্রাইস বলে দিব। এবং আপনার ইভেন আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, ইনসাইড ঢাকার মধ্যে একশো বিশ একশো টাকা, আউটসাইড ঢাকার মধ্যে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর হলো আমাদের শপে যদি আসতে চায় সেক্ষেত্রে আপনার নিউ সুপার মার্কেটের দ্বিতীয়তলা পনেরো নাম্বার গলি সত্তর নাম্বার তেষট্টি নাম্বার শপ, নিউ মার্কেট তিন নাম্বার গেটে আইসা উপরে উঠা বা দিকে মন নিলে আপনার পনেরো নাম্বার গলি সত্তর নাম্বার তেষট্টি নাম্বার শপ। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।